Hello guys, welcome back to my channel and welcome to my new vlog. তো তোমরা কেমন আছো? তো আজকে আমরা যাচ্ছি একটা রিলেটিভের শ্রাদ্ধ বাড়ি, তো সেই জন্যই আমরা সব রেডি ফেডি হয়ে বেরোবো। তো চলো, তার আগে যাওয়ার আগে আমার কয়েকটা পার্সেল এসছে, সেটা আনপ্যাক করে নিই। তো যাওয়ার আগে সকালবেলাতেই আমার একটা পার্সেল চলে এসছে পার্পেল থেকে। তো এবার ভেবেছিলাম যে আনপ্যাক করব না, বাড়ি এসেই আনপ্যাক করব, কিন্তু পার্সেল এলে কেন জানি না মনে হয় আনপ্যাক করে নিই, কতক্ষণে দেখবো ভেতরে কী কী জিনিস এলো, সবটা কেমন এসছে। তো তার জন্য সকাল সকাল বসে পড়েছি আনপ্যাক করতে। চলো তোমাদের বলে দিই কী কী প্রোডাক্ট নিলাম। তো পার্পেলে তো বাই ওয়ান গেট ওয়ান চলছিল গুড ভাইবসের প্রোডাক্টগুলো, সেই জন্য দুটো প্রোডাক্ট নিয়ে নিয়েছি, একটা ফেস ওয়াশ সিরাম আর এম ক্যাফিনের দুটো প্রোডাক্ট নিয়ে নিয়েছি, ব্যাস। দেন তারপর আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন টোটোয় চেপে বসে রয়েছি ভাইয়ের জন্য। আর এদিকে বাবা দাদু রয়েছে বাড়িতে, আর এদিকে আমরা সবাই মিলে যাচ্ছিলাম শ্রাদ্ধ বাড়ি। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আমরা কোন জায়গায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আমার মামার বাড়িতে। হ্যাঁ, আমার মামার বাড়িতে আমার এক দিদা মারা গেছে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এদিকে আমরা ট্রেনে যাব, তাই একটু আমাদের লেট হয়ে গেছিলো আমার ভাইয়ের জন্যই, কারণ ও প্রথমে বলছিল যাব না, তারপর লাস্ট মোমেন্টে ওর নাকি কি মন গেছে, তাই ও রেডি হতে একটু লেট করে ফেললো। তো চলো একবারে স্টেশনে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা স্টেশনের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো স্টেশনে যাওয়ার আগে একটা সাইডে মন্দির পড়ে, তো এই মন্দিরটা হচ্ছে আমার একটা খুব ফেভারিট একটা জায়গা। তো এই মন্দিরটার নাম হচ্ছে গৌরকালী, একটা কালী মন্দির। তো এই মন্দিরে ঢুকলে আমার একটা অন্যরকম একটা শান্তি ফিল হয়, এত ভালো লাগে জাস্ট কি বলবো। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এদিকে তারপর আমরা স্টেশনে চলে এসেছি। আর এটা কোন স্টেশন তো তোমরা বুঝতেই পারছো আশা করি, যারা বর্ধমানে থাকো। তো এদিকে তারপর আমার একটা দিদিও আসবে, আমার মাসির মেয়ে, তো দিদিও চলে এসছে, ও যাবে আমাদের সাথে একসাথে, এই যে আমার দিদি। তারপর ওয়েট করতে করতে আমাদের ট্রেনও চলে এসছে। তো তারপর আমরা ট্রেনে উঠেও যাব। তো এখানেও একটা ঘটনা ঘটেছে, তোমাদের সাথে শেয়ার করি। তো আমার মা ট্রেনে যাওয়া আসা করলেই মা লেডিসে উঠবো বলে। তো এদিকে সবাই তো আমরা লেডিস ছিলাম, বাট আমার ভাই তো লেডিস না। তো তারপরেও ভাইকে আর জোর জবরদস্তি লেডিসে ওঠানো হয়েছে। তারপর আমার ভাইয়ের রিয়াকশানটা দেখো। তো আমরা ভাইকে দেখে হাসবো না কাঁদবো তো বুঝতেই পারছি না। যাই হোক, তারপর সিটে বসে আমরা সব গল্প স্টার্ট করে দিয়েছি। তো চলো একবার ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে।
তো এই যে আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি, আবার টোটোয় চেপে পড়েছি, মানে ফার্স্টেই টোটো, তারপর ট্রেন, আবার টোটো, এই করে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের মামার বাড়ির রাস্তা। এখানে আমার মামার বাড়ির ওপরেও আমার একটা পুরোনো একটা স্মৃতি আছে, মানে কি বলবো, আমি একটা টাইম ছোটোবেলায় থাকতাম মামার বাড়িতে। হ্যাঁ, আমি ছোটোবেলায় মামার বাড়িতে থাকতাম। তো যখনই আমি মামার বাড়ির রাস্তাগুলো আসি দেখি, তখনই আমার পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে, খুব চেনা চেনা লাগে। আসলে পুরোনো এখানে যেহেতু থাকতাম, তাই না, ওটা হচ্ছে একটা ব্যাপার। আর এদিকে সবাই টোটোর মধ্যে হাসছিলাম আমরা, কারণ অলরেডি 11টা বাজছে আর আমার ভাইয়ের ফোনে তখন অ্যালার্ম বাজছে, তাই ওটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম আর ভাইকেও একটু রাগাচ্ছিলাম। আর এই যে পাশের জায়গাটা দেখছো, এটা হচ্ছে আমাদের এরকম মামার বাড়ির শ্মশান, এখানেই সবাইকে পোড়ানো হয়। তো তোমাদের বললাম আমি ছোটোবেলায় এখানে থাকতাম, তো এখানে আমি একটা স্কুলেও পড়াশোনা করতাম, তো সেটা তোমাদেরকে স্কুলটা দেখাবো। আর এই যে জায়গাগুলো, মানে যখনই যাই মামার বাড়িতে, তো পুরোনো ছোটোবেলার, আমি অনেকটা ছোটোবেলায় এখানে থাকতাম মামার বাড়িতে, তো সেই সব কথাগুলো মনে পড়ে। আর এই যে এই বিল্ডিংটা হলো আমার স্কুল, এই যে বাচ্চাগুলো দাঁড়িয়ে রয়েছে, এখানেই আমি পড়াশোনা করতাম। 1 আর 2টা আমি মামার বাড়িতে পড়েছি। আর এই যে এই দিঘিটার ওপরেও আমার একটা ঘটনা আছে, যে আমি একবার দিঘিতে পড়ে গেছিলাম, মানে পড়ে গিয়েছিলাম বলতে আমি ডুবেও গেছিলাম, তো সেটা নিয়েও একটা ঘটনা রয়েছে। সেগুলো সব এই জায়গাগুলো যখনই যাই না তখনই আর কি মনে পড়ে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম জায়গাগুলো, যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি। তো দেন চলে এসেছি মামার বাড়িতে, ঢুকে গেছি। আর এখানে প্রণাম করা চলছে সবাই সবাইকে। এদিকে আমি ক্যামেরা করছিলাম, তো দিদা আমাকে দেখতে পাইনি, তো তারপর আমাকে দেখতে পেয়ে তো দিদা বিশাল খুশি, কারণ দিদা আমাকে বারবার বলছিল আসবি আসবি, আর তাই আমি এসেছি, না হলে আমি খুব একটা এরকম শ্রাদ্ধ বাড়িতে খুব একটা যাই না। তো তারপর দিদা বললো যে খেয়ে নে, তোরা খেয়ে আসিসনি, তাই জন্য আমরা খেতে চলে এলাম এখন প্যান্ডেলে। তো এই যে মুড়ি আর ঘুগনি ছিল, দেন খাওয়ার পর এখন আমরা চলে এসেছি আবার বাড়িতে, মানে মামার বাড়িতে। তো এখন ওপরে চলে এসেছি, একটু ব্যাগ ট্যাগ রাখবো, স্নান টান করবো, তারপর আবার রেডি হয়ে বেরোবো, মানে যাবো। তো তার আগে এখানে ভাই, এই দেখো ক্যামেরার সামনেও একদম আসতে চাই না, তাই ওকে মিথ্যা করে নিয়ে এলাম, বললাম ক্যামেরা অফ আছে বলে ওকে নিয়ে এসেছি ক্যামেরার সামনে। আর এদিকে ব্যাগ ট্যাগ সব খোলা চলছে। আর এই যে হলো আমার মামা মামির ঘর, ওরা তো নেই, তাই ওদের ঘরটা আজকে আমাদের জন্য, তাই একটু দেখিয়ে দিলাম, ওরাও দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। তারপর এখন আমি স্নান টান করে রেডি হয়ে গেছি হালকা পাতলা, কারণ ভোজের দিনে শ্রাদ্ধ বাড়িতে সবাই খুব একটা যে মানে মরা মরা বাড়ির যেমন ফিলটা সেরকম এতটা হয় না, একটু টুকটাক সাজে, তাই আমি একটু হালকা পাতলা সেজে নিয়েছি। আর এই যে ওরা রেডি হতে এত লেট করছিলো, তাই এখানে খুব সুন্দর সুন্দর কয়েকটা গাছ ছিল আমার বাড়ির ব্যালকনির সামনে, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। বাট আমি নাম বলতে পারবো না, কারণ আমি কিচ্ছু নাম জানি না। তবে এই গাছটার আমার একটু মনে হচ্ছিলো এটার নাম বোধহয় মানি প্লান্টস কিছু হবে। আর এদের তো মেকআপ শেষই হচ্ছে না, তোমরা বুঝতেই পারবে না যে এটা শ্রাদ্ধ বাড়ি না বিয়ে বাড়ি। যাই হোক, তারপর এরা কমপ্লিট হয়েছে রেডি হয়ে।
যাই হোক, আর এদিকে আমার মানে পিসামশাই এসেছিলো, মাসি এরা সবাই একটু কথা বলছিল, আমার মা। তো তারপর এই ঠাকুমাটার সঙ্গে দেখা করতে চলে এলাম, কারণ ওই ঠাকুমাটা মানে বসেছিল আমাকে দেখবে বলে। মানে আমি খুব একটা তো মামার বাড়ি আসি না, এবার মারা যখন আসে তখন এখানে যেহেতু আমি থাকতাম একটা টাইম, তো সবাই আমাকে খুব ভালোবাসতো। মানে আমি এখনও না গেলে সবাইকে জিজ্ঞাসা করে আমি এসেছি কি না, তাই কথা বলতে এলাম একটু। আর এই যে সামনের বাড়িটাই আমার মামার বাড়ি, তো আর বাড়ির পাশেই দেখো একটা মন্দির আছে, মানে শিব ঠাকুর এখানে থাকে আর কি। তো তারপরেই খাওয়ার জায়গায় চলে গেছি। আর এই যে হলো আমার বড় দিদা, এটা আমার নিজেরই বড় দিদা। তো এই হলো, ইনি মারা গেছেন, তো হঠাৎ করেই মারা গেছেন। তো খাবার দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো তারপর তো খুবই ভিড় ছিল, তাই জন্য আমরা ঢুকতে পারছিলাম না খাবার জায়গায়, তাই আবার বাড়ি চলে গেছিলাম। আর ভেতরে গিয়ে দেখি এই কাণ্ড, সবাই জড়ো হয়ে দেখো, এটা তোমরা কি বুঝতে পারবে এটা মরা বাড়ি না বিয়ে বাড়ি? এত এদের হাসি গল্প আড্ডা চলছে, কি বলবো। তাই আমি একটু ক্যামেরা করে রাখলাম। আর এই যে আমার ভাই একমাত্র একা বসে দেখছে যেগুলো কি এরা কী করছে, দেখো মানে কি বলবো, আর এত এদের গল্প। তারপরেই শুরু হয়ে গেছে যে এরা বলছে ছবি তুলবো, যেহেতু আমি ক্যামেরা করছি তাই দাঁড়িয়ে পড়েছে ছবি তুলবো বলে। তারপরে আবার দাদুকে আর দিদাকে ধরেছে যে তোমাদেরও ছবি তুলবো, তাই দাদু আর দিদাকে একটু রেডি করে দিচ্ছে মাথায় ঘোমটা ফোমটা দিয়ে। তারপর সবার একটু টুকটাক ছবি তুললাম। তো এখনও দেখো, আর মাসিরাও একটু লেট করে এসেছিলো, তাই কথা বললাম। তারপর ছবি তোলার পরে এখন চলে এসেছি খেতে। তো খেতে বসেও পড়েছি, এদিকে আমি দিদি আর আমি, আর এদিকে ভাই বসেছে। তো তারপর খাবার দিয়েও দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো তারপর আমি খেতে বসে পড়েছি। তো এরপর খাওয়া দাওয়া করার পর আমরা বাড়ি গিয়ে কী করেছি পুরোটা তোমরা দেখবে, প্রচুর হাসি পাবে।
লুঙ্গিটা, এই লুঙ্গিটা খুলে লুঙ্গিটা।
পাগল একটা ডান্স করি। ভেড়ার পুজ আছে। আমার কাছে পাগলের এই ভেড়ার পুজ আছে, পুজ।
এ শোন, ওই পুচটা এর পিছনে লাগা।
আরে পাখিটাও বেগুনি।
क्या बोला तूने?
আরে পাখিটাও বেগুনি।
পাখিটা ওর কাছেই আছে।
তো পাখিটাই আর তুমি পুজো বাবাটা মেয়ে।
বলছে মেয়ে,
ও একটা পাখি না, ও একটা পাখি না।
বলছে আমি পাখি ম্যান, পাখি ম্যান,
এ বাসো।
পাখি ম্যান।
কি তোকে বলবো, হচ্ছে না।
লুঙ্গির ভেতরে পাখি।
क्या बोला तूने?
লুঙ্গির ভেতরে পাখি।
ও বাপরে,
এ ওর পাখিটা।
লুঙ্গিটা নে না।
এ এ প্রদীপ দাদাকে একবার জিজ্ঞেস করতো তোমার বুকুচু হলো কি করে?
তাহলে এই মুখে পাখি কি করে?
তো তোমরা দেখতেই পেলে আমরা কীরকম মজা করছিলাম মানে। আর এই যে বাচ্চাটা দেখছো যে হাসাচ্ছিল, এ হচ্ছে আমার মাসির ছেলে বাসব। আর একজন দেখো শুয়ে রয়েছে মুখ লুকিয়ে, খুব লজ্জাবতী ও, ওর নাম হচ্ছে বারিন। এগুলো দুটোই হলো আমার ছোট মাসির ছেলে, আর এটা তো দিদি আর ভাই আর আমি ছিলাম। তো প্রচুর মজা করেছি মামার বাড়ি গিয়ে, প্রচুর। তারপরেই এই যে বাসব দেখো, ফুলঝুরি ছিল ওর কাছে, তাই ঘরের ভেতরেই ফুলঝুরিগুলো মানে জ্বালিয়েছে, দিয়ে ঘোরাচ্ছে, দিয়ে বলছে ভিডিও করো। আর এদিকে বাড়িনও একটা ফোড়াচ্ছিল, মানে জ্বালাচ্ছে। আর এদিকে আমার ভাই কি করছে দেখো দেখো দেখো, একে মনে হচ্ছে বড় ছেলে। তারপর আবার শুরু হয়েছে ওই সব জিনিস। তারপর আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায় আবার রাতের খাবার খাওয়ার জন্য। আর যেহেতু আমার বড় দিদা, নিজেরই দিদা মারা গেছে, তার জন্য আমার মামার বাড়ি, মানে আমাদের মামার বাড়ি যেটা, সেখানেই আর হচ্ছে আর কি, মানে বাড়িতে, আমাদের বাড়িতেই আর কি সবটা হচ্ছে। তো আর প্রচণ্ড ঠান্ডা ছিল, তার জন্য আর কি সবাই হাত পা ঘষছে দেখলে। তো তারপর খাওয়া দাওয়া করে এই দেখো কীভাবে আমরা সবাই শুয়েছিলাম, মারা মাসিরা সব একসঙ্গে চারজন শুয়েছে, আর এদিকে আমরা ওপরে খাটে চারজন শুয়েছি। কি বলবো, প্রচুর লোকজন থাকার কারণে এইভাবে আমাদের শোয়া দেওয়া। তাও দেখো সবাই কত মজা করছে, সব একসঙ্গে শুয়ে, মানে অনেকদিন পর সবাই একসঙ্গে হয়েছে আর কি, চার বোন মিলে। তো সবাই খুব মজা করে একসাথে থাকছে। এটা হলেও রাত্রেবেলায় আমাদের প্রচুর কষ্ট হয়েছে, কারণ এত গাদাগাদি করে শোয়াটা, কি বলবো, খুব কষ্ট হয়েছে রাতটা।
The next day.
গাড়ি করে বমি করবে
তো পরের দিন সকালবেলায় আবারও রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো আগে যেমন আমরা এলাম টোটো ট্রেন টোটো, সেরকমই আবার যাওয়ার পথেও টোটো ট্রেন টোটো, তাই টোটোয় চেপে পড়েছি। আর বাইরেটা দেখো জাস্ট কত কুয়াশা রয়েছে, ওই সাইডগুলো তো কিছু ঠিকমতো দেখাই যাচ্ছে না, এত কুয়াশা রয়েছে। তারপর আমরা তো অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ দাদু অনেকটা তাড়াতাড়ি আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, কারণ খুব তাড়াহুড়ো করে দাদু। তো অনেকক্ষণ আমাদেরকে স্টেশনে বসে থাকতে হয়েছিল, মিনিমাম আধা ঘন্টা তো বসে থাকতেই হয়েছিল। আর এদিকে দেখো এরা সব কি শুরু করেছে, যেহেতু অনেকটা তাড়াতাড়ি আমাদেরকে বাড়ি থেকে বলছে যা যা, তাই জন্য আমরা তো একটু রেডি ঠিক মতো হতে পারিনি। তাই এখানে স্টেশনের মধ্যেই মেকআপ শুরু করে দিয়েছে আমার দিদি, ওটা আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপর অনেকক্ষণ ধরে ওয়েট করার পর তারপর ফাইনালি দেখুন ট্রেন আসছে আমাদের।
তো এখানেও ট্রেনে সেম জিনিস হয়েছিল যাওয়ার টাইমে যেটা হয়েছিল যে লেডিসে ওঠা নিয়ে। এখানে আগের বারে তো লেডিসে উঠে কোনো কেউ কাউকে ধরেনি, কিন্তু এইবারেও প্রবলেমটা হয়েছে কি, এবারও সেম আমার ভাইকে উঠিয়েছে, কিন্তু ওঠানোর পর আর কি বেরিয়েছি তখন পুলিশে ধরেছে। এই হলো ব্যাপার। তো তখন ওটা নিয়ে খুব রাগারাগি হয়েছিল। তো তারপরে আমি বাড়ি চলে এসেছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।